উত্তরা থেকে motijheel হয়ে মেট্রো রেল যাবে কমলাপুর। এরই মধ্যে পূর্ণতা পেতে শুরু করেছে মেট্রো রেলের আইকনিক মেট্রো স্টেশন। সম্পূর্ণ মেট্রো স্টেশনটির মূল অবকাঠামোগত নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে। বর্তমানে এই মেট্রো স্টেশনটির ছাদের স্টিলের স্ট্রাকচার নির্মাণ কাজ এগিয়ে চলছে। এদিকে motijheel মেট্রো স্টেশন দিক হতে গার্ডার উত্তোলনে এগিয়ে চলছে মেট্রো রেলের উড়ার পথ। এই গার্ডার উত্তোলনের কার্যক্রম শেষ হয়েছে কমলাপুর কন্টেইনার ডিপো পর্যন্ত। এদিকে কমলাপুরে চালুর অপেক্ষায় বাংলাদেশ রেলের অন্যতম আধুনিক আন্ডারপাস। সম্পূর্ণ আন্ডারপাসটির মূল অবকাঠামোগত নির্মাণ কাজ শেষ করে এখন সৌন্দর্য বর্ধনের জন্য বৃক্ষরোপণের কাজটি এগিয়ে চলছে। প্রকল্প সংশ্লিষ্টরা আশা করছে এই আন্ডারপাসটি চালু হলে অনেকটাই যানজটমুক্ত হবে কমলাপুরের এই টিটিপাড়ায়। কমলাপুর আন্ডারপাসের ঠিক পাশেই কমলাপুর স্টেডিয়ামটির সংস্কার কাজও এগিয়ে চলছে। ফিফার গোল প্রকল্পের অধীনে কমলাপুর এই স্টেডিয়ামটির মাঠ নতুন করে টার্ফ বসানোর কাজ এগিয়ে চলছে। কমলাপুর টিটিপাড়া আন্ডারপাসটির ঠিক পাশেই বাংলাদেশ রেলওয়ের আরও একটি প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। এটি হচ্ছে বাংলাদেশ রেলওয়ের নতুন হেড অফিস ভবন। এরই মধ্যে সম্পূর্ণ দৃশ্যমান হয়েছে নতুন হেড অফিস ভবনটি। কিছুটা ব্যতিক্রম নকশায় নির্মাণ করা হচ্ছে এই ভবনটি। সুপ্রিয় দর্শক, এই ছিল কমলাপুর অংশে বেশ কিছু প্রকল্পের নির্মাণ কাজ নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।